নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো বন্ধুরা। এখানে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে যে গ্রাম পঞ্চায়েতগুলোতে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হবে, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার কি দরকার রয়েছে, সাথে বয়সের ক্রাইটেরিয়া কি রয়েছে এবং তোমাদের এখানে কতগুলো শূন্য পদে নিয়োগ করা হবে এবং বন্ধুরা ভ্যাকেন্সি কতগুলো বেরিয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের এখানে প্রথমে জানিয়ে রাখি, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রেসক্রাইব ফরম্যাট অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে বন্ধুরা দেখতেই পারছো। এছাড়া বন্ধুরা এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশনটিকে করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যে সমস্ত ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে বন্ধুরা, আমি এক এক করে জানিয়ে দিচ্ছি। এখানে পার্সোনাল ডিটেলসের ক্ষেত্রে তোমাদের এখানে অ্যাপ্লিকেন্টের নেম, অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস অর্থাৎ ফুল অ্যাড্রেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে village, post office, police station, district with pin code সহকারে তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা স্টেট তোমাদের এখানে মেনশন করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি বন্ধুরা তোমাদের সেম থাকে তাহলে তোমরা এখানে সেম মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে ফাদার্স এবং হাজবেন্ডের নাম তোমরা এখানে মেনশন করবে। জেন্ডার মেল অর ফিমেল তোমরা এখানে মেনশন করে দেবে। ডেট অফ বার্থ তোমাদের কত রয়েছে সেটা তোমরা এখানে দিয়ে দিবে। Age as on nine two two thousand twenty four অর্থাৎ বন্ধুরা নয় দুই দুই হাজার চব্বিশ তারিখ হিসাবে তোমাদের বয়স কত চলছে, বছর, মাস এবং ডেট তোমরা এখানে দিয়ে দিবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ন্যাশনালিটি এবং কাস্ট অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে রিলিজিয়ান তোমরা এখানে দিয়ে দেবে। সাথে বন্ধুরা ইপিআইসি অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার এবং নেম অফ অ্যাসেম্বলি কনস্টিটিউশনস তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা তোমাদের যদি থেকে থাকে বন্ধুরা তোমরা এখানে দিয়ে দেবে। সাথে তোমাদের বোর্ড অফ ইউনিভার্সিটি মেনশন করতে হবে, year of passing, total marks, marks obtain, percentage of marks, এই ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যে অর্গানাইজেশন বা ইনস্টিটিউট থেকে তোমরা কাজ করেছো তার ডিটেলস, ডেজিগনেশনস এবং পিরিয়ড ফ্রম টু এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা details of computer knowledge or কোয়ালিফিকেশনসের যা ডিটেলস রয়েছে তোমরা এখানে exam passed, board or university, subject, year of passing, result তোমরা এখানে মেনশন করে দেবে এই বক্সে।
এরপর বন্ধুরা প্রত্যেককে একবার ডিক্লিয়ারেশনটি পড়ে নেবে, সাথে ডেট অ্যান্ড প্লেসটি তোমরা এখানে মেনশন করে দেবে এবং সিগনেচার অফ the applicant অর্থাৎ অ্যাপ্লিকেন্টের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। এই অ্যাপ্লিকেশনের মধ্যে যে সমস্ত ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে আমি এক এক করে তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন বন্ধুরা জেনে নেব আমরা কোন কোন পদে এখানে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে ভ্যাকেন্সি রয়েছে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র দুই বছরে তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যে কোনো গভর্নমেন্ট বা এনজিও, প্রফিসিয়েন্সি ইন কম্পিউটারের উপর যদি যদি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। প্রেফারেবল কোয়ালিফিকেশন অর্থাৎ বন্ধুরা এখানে B A in social work, sociology, social science or L L B, field of womens and child rights, good understanding of women and child rights protections issue, এই কোয়ালিফিকেশন ডিটেলস যদি তোমাদের থাকে বন্ধুরা তাহলে কিন্তু তোমরা এখানে ফার্স্ট প্রেফারেন্স পাবে। সাথে বন্ধুরা এখানে এই পোস্টের জন্য তেইশ হাজার একশো সত্তর টাকা করে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হবে। সাথে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এখানে ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। ডিপ্লোমা ইন নার্সিং ইন ফার্মাসির উপর যদি তোমাদের কাজের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। Preferable having three years experience in the relevant field, অর্থাৎ বন্ধুরা এখানে প্যারামেডিক্যাল স্টাফ পদে তোমাদের তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলে পরে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে বারো হাজার টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। সাথে হাউস মাদার পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য বন্ধুরা এখানে ভ্যাকেন্সি রয়েছে। এসসি ক্যাটাগরি থেকে কিন্তু বন্ধুরা এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের যদি হাউস মাদারের উপর তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে কাজের তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য প্রেফারেবল থাকবে, অর্থাৎ যোগ্য প্রার্থী হিসাবে তোমাদের প্রথমে নির্বাচন করা হবে। এখানে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা প্রত্যেক মাসে তোমাদের জন্য এই পোস্টে স্যালারি দেওয়া হবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে হবে, এজ প্রুফ হিসাবে তোমরা বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট তোমরা এখানে দিতে পারবে। রেসিডেন্টাল প্রুফ হিসাবে তোমরা এখানে Aadhaar card, voter card, ration card, M L A অথবা এমপি অথবা বিডিও অথবা এসডিও বা প্রধান বা কাউন্সিলর থেকে তোমরা যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে কিন্তু এখানে তোমাদের রেসিডেন্ট প্রুফ হিসাবে জমা করতে পারবে। সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডকুমেন্টস অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের সম্পূর্ণ মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে জমা করতে হবে। সাথে বন্ধুরা computer qualification certificate for C W O, এই সার্টিফিকেটটি তোমাদের দিতে হবে অ্যাপ্লিকেশন কপির সাথে। সাথে বন্ধুরা এখানে S C certificate by computer authorize for house mother, অর্থাৎ বন্ধুরা এখানে হাউস মাদার পোস্টের জন্য এসসি ক্যাটাগরি থেকে যেহেতু ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের এসসি সার্টিফিকেট কিন্তু দিতে হবে এই হাউস মাদার পোস্টের জন্য আবেদন করলে।
সাথে বন্ধুরা এখানে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। সাথে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স ওয়ার্কিং সার্টিফিকেট তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে ফটোকপি জমা করতে হবে। সাথে বন্ধুরা এখানে পাঁচ টাকা তোমাদের সেলফ অ্যাড্রেস ইনভলভমেন্ট তোমাদের এখানে দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলোর সম্পূর্ণ ফটোকপি অর্থাৎ জেরক্স করে নিয়ে বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দেবে। অ্যাপ্লিকেশনটি যে অ্যাড্রেসে বন্ধুরা তোমাদের সেন্ড করতে হবে তোমরা দেখতেই পারছো। অ্যাপ্লিকেশন কপিটি সরাসরি তোমরা দপ্তরে গিয়ে জমা করতে পারবে অথবা পোস্টাল অ্যাড্রেসে তোমরা সেন্ড করতে পারবে। এখানে অ্যাড্রেসটি বন্ধুরা Social Welfare Sections, Office of the District Magistrate, Nadia, Krishnanagar, pin code seven four double one zero one. এখানে আবেদনপত্রটি বন্ধুরা বারো দুই দুই হাজার চব্বিশ তারিখ থেকে সাত তিন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা জমা করতে পারবে। অর্থাৎ বন্ধুরা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে সাতই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা এখানে তোমরা অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ইনভেলপের উপর অবশ্যই তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেই পোস্ট কিন্তু তোমাদের অবশ্যই লিখে দিতে হবে। এখানে তিনটি পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে: Social Welfare Officer, Paramedical Staff, House Mother at C H G Nadia. যে পোস্টের জন্যই বন্ধুরা তোমরা এখানে আবেদন করবে, অ্যাপ্লিকেশন খামের উপর কিন্তু তোমাদের অবশ্যই সেই পোস্ট কিন্তু মেনশন করতে হবে। ডেটের পরে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন বন্ধুরা এখানে অ্যাকসেপ্ট করা হবে না। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে প্রত্যেকটি পোস্টের জন্য রিটেন টেস্ট হবে। এখানে আশি মার্কসের উপর তোমাদের রিটেন টেস্ট থাকবে। English, Bengali, arithmetic, general knowledge, current affairs, juvenile justice related ম্যাটার্সের উপর কিন্তু তোমাদের এখানে বন্ধুরা কোশ্চেন থাকবে, ঠিক আছে? এখানে কম্পিউটার টেস্টের উপর দশ মার্কস থাকবে for the post of child welfare officer পোস্টের জন্য, ঠিক আছে? সাথে বন্ধুরা এখানে চাইল্ড ওয়েলফেয়ার পোস্টের জন্য তোমাদের এখানে ইন্টারভিউর উপর দশ মার্কস থাকবে এবং কুড়ি মার্কস থাকবে বন্ধুরা আদার্স পোস্টের উপর। সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য official website Nadia dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার সাথে সাথে বন্ধুরা প্রত্যেককে বলবো তোমরা নোটিফিকেশনটিকেও ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ এখানে যে নিয়োগ করা হবে যে পোস্টগুলোতে তার সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নিয়ে এখানে আবেদন করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে Government of West Bengal, Office of the District Magistrate Nadia, District Child Protection Unit Nadia, Social Welfare সেকশনে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমরা প্রেসক্রাইব ফরম্যাটের উপর এখানে আবেদন করতে পারবে। এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা Children Home for Girls Nadia এখানে নিয়োগ করা হবে। তো এলিজিবল ক্যান্ডিডেটসরা প্রত্যেকে তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমরা এখানে প্রত্যেক প্রেসক্রাইব ফরম্যাটের উপর এখানে আবেদন করবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে পাবলিশ করেছে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা প্রত্যেকে এখানে যে গ্রাম পঞ্চায়েতের তিনটি পোস্টে নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আগ্রহী প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ আজকের এই নতুন চাকরির আপডেট একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।